সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সোনাইচন্ডী হাট বর্ডার এলাকা, দেখতে পাচ্ছেন চাঁপাই নবাবগঞ্জ থেকে। তো আজকে আপনাদেরকে দেখাবো ছোট সাইজের যেই হাড্ডি সার ষাঁড় বাচ্চাগুলো আছে, সেই বাচ্চাগুলো দর দাম সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। এই হাটটি বসে সপ্তাহে একদিন, মূলত বুধবার। আজকে বুধবার হাট, বুঝতে পারতেছেন প্রচুর পরিমাণে আমদানি। আজকে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। এই হাটটি বসে সকাল দশ ঘটিকা হইতে সন্ধ্যা পর্যন্ত। এই হাটে এই গরুগুলো কেমন দামে ক্রয় এবং বিক্রয় হচ্ছে, আগের তুলনায় বাজারটা কেমন, সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। এই হাটের শেষ মুহূর্তে এসে দেখতে পাচ্ছেন বেচা কিনা একেবারে জমে উঠেছে। আমি গরুগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি। আমি এই মুহূর্তে একটি লাটে চলে এসেছি, এই যে ভাইয়ের কালেকশনে। অল্প পরিসরে কয়েকটা গরুর দাম জানানোর চেষ্টা করব, কারণ হাটের মধ্যে ঢোকার মতো পরিবেশ হচ্ছে না, সেই কারণে ভিডিওগুলো তেমন ভালোভাবে উপস্থাপন করার সুযোগ হচ্ছে না আপনাদের মাঝে। আর যারা ব্যাপারীগণ আছেন তারা অবশ্যই, আমি ভাইদের নাম্বার দিয়ে রাখবো, এই গরুগুলো ক্রয় করে নিয়ে যাবেন। এই হাট থেকে এসে ভাইদের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে কথা বলার চেষ্টা করি এই ভাইদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আগের তুলনায় বাজারটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
গরম বাজার।
বাজার গরম। তো আজকে হাটে কয়টা নিয়ে আসছিলেন গরু?
লিয়েছি আট দশটা
আট দশটা নিয়ে আসছিলেন। এ পর্যন্ত বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয়ে গেছে, এক আধটা আছে,
এক আধটা আছে। ও আচ্ছা, তাহলে মানে আগের তুলনায় বাজারটা গরম। যারা ক্রয় করবে তাদের জন্য এটা কি উপযোগী সময়
চলবে, সমস্যা নাই।
চলবে? কারণ সামনে তো গরমের আঁশ পড়বে, তখন তো বাজারটা বৃদ্ধি হবে। তাহলে এই গরুগুলো কত টাকার মধ্যে মানে ক্রয় বিক্রয় হচ্ছে আজকে?
এগুলা পঞ্চাশ বাহান্ন করে বিক্রি।
পঞ্চাশ বাহান্ন। সুপ্রিয় দর্শক দেখছেন পঞ্চাশ বাহান্ন এবং পঞ্চান্নর মধ্যে এই গরুগুলো ক্রয় বিক্রয় হচ্ছে। আপনারা যারা দূর দূরান্তর ব্যাপারীরা আছেন, ভাইদের সাথে অবশ্যই যোগাযোগ করে এই গরুগুলো ক্রয় করে নিয়ে যাবেন। এই লাটের গরুগুলো সবগুলোই প্রায় বিক্রি হয়ে গেছে, আর মাত্র একটা গরু আছে ভাই বলতেছে। আমি একটু ভাইয়ের নাম্বার নিয়ে আপনাদের সাথে যোগাযোগ করিয়ে দেবো। মাশাল্লাহ গরুগুলো অনেক সুন্দর। ভাই আপনার নাম?
আরিফ।
আরিফ। সুপ্রিয় দর্শক, এই যে আরিফ ভাইয়ের কালেকশনে আপনারা জানেন যে সোনাইচন্ডির বিখ্যাত ব্যাপারী সেই আরিফ ভাই, তার কালেকশনে এই গরুগুলো বিক্রি হয়ে গেছে অলরেডি, আর কয়েকটা গরু আছে। ভাই কেউ যদি আপনার কাছ থেকে গরু ক্রয় করতে চায় এবং অনলাইনে নিতে চায় তাহলে কোন নাম্বারে যোগাযোগ করবে? যেই নাম্বারে আপনাকে পাওয়া যাবে সেই নাম্বারটা একটু বলবেন।
Zero
Zero one seven six three two four তিনটা সেভেন সিক্স এই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবে।
Three two four তিনটে সেভেন সিক্স
আর কোনো পার্টিরা যদি আপনার কাছ থেকে গরু নিতে চায় তাহলে আপনি কি তাদেরকে গ্যারান্টি দিচ্ছেন একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আরিফ ভাইয়ের মতামত আপনারা শুনলেন যে কেমন দামে এই গরুগুলো ক্রয় বিক্রয় হচ্ছে। পঞ্চাশ থেকে বাহান্ন হাজার টাকার মধ্যে এই গরুগুলো ক্রয় বিক্রয় হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ হাট থেকে। এটা মূলত বর্ডার এলাকা, সেই কারণে দেখতে পাচ্ছেন, সেই কারণে গরুর দাম অনেকটাই কম। কারণ আমাদের রাজশাহীতে এই গরুগুলো পার পিস পাঁচ থেকে দশ হাজার টাকা পার পিস বেশি মূল্য। আমি এখানে যা এসে দেখতেছি, আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই যোগাযোগ করে এই গরুগুলো তার কালেকশন থেকে ক্রয় করবেন। দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন আজকে হাটে, প্রচুর কালেকশন উঠেছে অলরেডি। আমি একটু সামনের দিকে এগোয়ে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে প্রচুর পরিমাণে কালেকশন কিন্তু হাটে চলে এসেছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? আগের তুলনায় বাজারটা কেমন মনে হচ্ছে আপনার কাছে? বাজার ভালো। কয়টা কালেকশন নিয়ে আসছিলেন আজকে?
এটাই
এটাই। কত চা হচ্ছে এটা?
চা আছে মানে পঁয়তাল্লিশ
পাঁচচল্লিশ। পার্টিরা কত দাম দিতেছে?
আটত্রিশ উনচল্লিশ
আটত্রিশ উনচল্লিশ। তো কত টাকার মধ্যে মানে আজকে বাজার অনুযায়ী ক্রয় বিক্রয় করা যাবে মনে হচ্ছে?
ওরকমই ধরলে পাঁচশো কম বেশি ওই ওই ঠিক আছে।
পাঁচশো কম বেশি।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর ও কোয়ালিটি সম্পূর্ণ গরু। আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরু কিন্তু আজকে সোনাইচন্ডী হাটে। এটা কিন্তু বারবার বলছি যে বর্ডার এলাকা, সেই কারণে গরুগুলোর দাম কম, মান সম্পূর্ণ। এই যে দেখেন পালন উপযোগী গরুগুলো কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে, কারণ হাটটি পাই শেষের পথে। এই যে হাটটি পাই কিন্তু শেষের পথে চলে এসেছে, সেই কারণে। আর আজকে হাটে প্রচুর পরিমাণে ভিড়, সেই কারণে ভিডিওটা করতে একটু সমস্যাই হচ্ছে। আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিওটা করতেছি। ভিডিওটা ভালো লাগলে ভাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যদি ইউটিউব থেকে দেখেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে চ্যানেলটি অবশ্যই ফলো করে দিবেন। আর আপনাদের মূল্যবান কমেন্ট দিতে ভুলবেন না। আপনাদের মূল্যবান কমেন্টই আমাদের ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।